হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। তো পৌষ সংক্রান্তির মেলা বসে আমাদের আকালিপুরে, অনেকটা বড়োভাবেই মেলাটা বসে, তাই আমরা যাচ্ছিলাম দেখতে। তো পৌষ সংক্রান্তির মেলাতে প্রচণ্ড ভিড় হয়, অনেক অনেক জায়গা থেকে সব দেখতে আসে মেলা, তো প্রচণ্ড ভিড়। আর পৌষ সংক্রান্তি তোমাদের কেমন কাটলো একটু কমেন্টে লেখো। আর সব পিঠে পুলি, খিচুড়ি এসব তো হবেই পৌষ সংক্রান্তিতে। তা কার কার খিচুড়ি ফেভারিট কমেন্টে লেখো। তো চলো তোমাদেরকে মেলাটা ঘুরিয়ে দেখাবো। আর অত্যন্ত ভিড় ছিল আর এত আওয়াজ ছিল যে ভয়েসটা দিতে হলো, কারণ ওখানে আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছিলো না কিছু। তো চলো পৌষ সংক্রান্তি মেলাতে কী কী করলাম তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি, চলো। এই জায়গাতে অনেক ফিস্ট করতেও আসে সব এই টাইমটাতে। আর এত পুলিশ, এত ই, মানে প্রচুর মারপিটও হয়, সব মদ টদ খেয়ে থাকে তো, দিয়ে ফিস্ট করতে সবাই আসে। তো মেলা পৌষ সংক্রান্তিতে এখানে এই জায়গাটা করে প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড। তো মানে বাইক টাইক কিছু ঢুকতে দিচ্ছিলো না, তার জন্য আমরা টোটোতে করে গিয়েছিলাম। তো টোটোটার ওখানে ছেড়ে আমরা হাঁটতে হাঁটতে গেলাম ওখান থেকে। তো চলো মেলা ঢুকে গেছি, আর দেখো কত ভিড়। আর পাঁচ টাকা থেকে কুড়ি টাকা থেকে তুমি যেরকম নেবে পঁচিশ টাকা সব পাওয়া যাচ্ছিলো। তো এই দেখো আমরা নাগরদোলায় চাপবো, আমি আর বৌদি। তো কারেন্টের নাগরদোলা কে কে চাপতে ভালোবাসো কমেন্টে লেখো। আর আমার তো খুব ভালো লাগে চাপতে। তো চলো তোমাদেরকে চেপে ঘুরিয়ে পুরো মেলাটা দেখাই। আর মানে দেখো কতটা বড়, কতটা বড় মেলা বসেছে, আর কি ভিড় দেখতে পাচ্ছ। এটা নাগরদোলা ওপর থেকে নিয়েছি, মানে অত্যন্ত ভিড় নাগরদোলায়। চাপলাম, মানে জায়গা পাওয়া যাচ্ছিলো না পা রাখার মতো। তাও চলো। আর কেমন মানে কাট সবারই কাটলো পৌষ সংক্রান্তিটা একটু কমেন্টে করো। তো চলো দেখাই তোমাদের মেলাটা ঘুরিয়ে, তারপরে আবার আসছি তোমাদের সঙ্গে। বাবু দেখো আমরা ভয় পেয়েছিলাম যে চাপতে পারবে না বোধহয় গাড়িতে, দেখো কি সুন্দর ঘুরছে, একটুকু ভয় লাগে না, কত সুন্দর নিজেকে ব্যালেন্স করছে দেখো। আর তাকাতে বলছি, তাকা মানে এমনভাবে তাকাচ্ছে গাম্ভীর্যভাবে, কঠিন ব্যাপার। তো দেখো মানে একটু কোনো যদি ভয় লাগে ওকে, আমরা ভয় করছিলাম চাপাচ্ছিলাম না, তো কীভাবে ঘুরছে দেখো, মানে কোনো ব্যাপারই নাই ওর।
এই প্রথম আর মেলা এটা। আর এক বছর অনেক ছোট্ট ছিল, তার জন্য নিয়ে যাওয়া হয়নি। এবছর নিয়ে এসেছি ওকে। তো খুব মানে লাইট দেখে, এত লাইট দেখে আমার খুব ভালো লাগছিলো। তো চলো তোমাদেরকে মেলায় আরও অনেক কিছু দেখাই। মেলায় গিয়ে কে কে সংসারের জিনিস কিনো একটু কমেন্টে করো। আমাকে তো ভালোই লাগে সংসারের জিনিস কিনতে। আর কানেরগুলো এত সুন্দর ছিল, মানে এত কম দামে যে দারুণ দারুণ ছিল। তো দুটো কানে নিয়েছি আমি, তোমাদেরকে দেখাবো সব শেষে কী কী নিয়েছি। আর বাবুর খেলনাতেই ব্যাগ ভর্তি হয়ে গেছিলো, তার জন্য বেশি কিছু নেওয়া হয়নি। তো আমাদের এই মেলাটা দু তিন দিন থাকে। তো চলো তোমাদের সাথে দেখাই। চলো, এই কানেরটা আমার খুব পছন্দ হয়েছিল, তো নিলাম না, একটু ই ছিল বলে। আর আমার বরমশাই যেখানে যাবে চাকু দা এসব নেবে। তো চলো মোমো খেয়ে নিয়েছিলাম একটু, আর পাপড়ি চাট নিয়েছিলাম। পাপড়ি চাটের ভিডিওটা নেওয়া হয়নি। তো পাপড়ি চাটটা খুব ভালো ছিল না, কিন্তু মোমোটা খুব সুন্দর ছিল। আর কার কার মোমো ফেভারিট একটু কমেন্টে লেখো। আমাকে তো খুব ভালোই লাগে মোমোটা। তো গরম গরম মোমো ছিল বেশ, তো খুব সুন্দর লাগলো খেতে মোমোটা। তো মোমো খেয়েই বাড়ি আমরা। তো চলো তোমার বাড়ি যেয়ে আবার দেখা হবে। তো এই বাড়ি চলে এসেছি। তো মানে ভয়েস নিতে বাবু কাঁদছিল, এত নেওয়া হয়নি। দেখো বাবুর খেলনাতেই ভর্তি, বেলুন টেলুন বল যা দেখছি সবই নেব। তো দেখো নিজের মনে কত সুন্দর খেয়েছে খেলছে। একটা হাম্বল দিস্তা করে নিয়েছিলাম আমি, ওটাতেই বল ভরে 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 খেলছে দেখো। তাই নিয়ে নিয়েছিলাম, তাই কাঁদছিল। তো দেখো আর মানে এত খেলনা আর তাতেও আর মানে হচ্ছে না, এ বল নেবো এ নেবো, ছোটো ছেলে এটাই। এ দেখো এই কানেরটা নিয়েছি, আর একটা কানে নিয়েছি, এ দেখো এটা চল্লিশ টাকা করে নিয়েছে। তো কেমন লাগলো ভিডিও?